হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম ভাই। আপনারা আমার কথাগুলোকে শোনেন, তারপরে ভিডিও দেখবেন, ঠিক আছে? আগে আমার কথাগুলো শোনেন। এখন আমার দোকানে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ বিরতি, অনেক দিন পর বিরতি আসছি, ঠিক আছে? এখন আজকে আমি যে মালগুলো দেখাবো, মানে কিছু কিছু ইয়ায় কিছু মানে বাজার একটু পরিস্থিতি খারাপ কারণে মন্দা কারণে অনলাইনে আসছি। এই ওই এখন যেগুলো সব পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট। 10 দিনের অফার দিয়ে দিলাম, 10 দিনের জন্য। কয় দিনের জন্য?
10 দিনের।
10 দিনের জন্য অফার দিলাম। মানে অফার কি, এই ভিডিওতে যাই মাল না নেবেন এর চেয়ে লস আর কিছু নাই, ঠিক আছে? যারা প্রত্যেকটা পিসে অন্যান্য ভিডিওতে 50 টাকা করে পিসে মাল কম, অন্যান্য ভিডিও থেকে প্রত্যেকটা মালের ভিডিও কম। যেমন এটা শুরু থেকে দেখাচ্ছি, এগুলো আপনার ফেরদৌস পেডির পেডি বেচালাম, ঠিক আছে? আপনার কাজ করা পেডির পেডি যা গোডাউন তো অসংখ্য মাল আছে গোডাউনে, যা যা নিতে পারবেন। এগুলো হলো আরি, এটা হচ্ছে আপনার সাদা বাহার। আর এই যে আপনার এই হলো আপনার এই যে পাকিজা, ঠিক আছে? পাকিজা অর্গেন্ডি, এই হলো আপনার এই ঐশীর সিকোয়েন্স, এই বুশার সিকোয়েন্স, তারপর হচ্ছে মান্নাত আরি, আরি সিকোয়েন্স, সিকোয়েন্স আরি মান্নাত আরি। এগুলো আপনার জমজমের পেডি, বুঝছেন? সব পেডির পেডি মাল বিক্রি করবো। আর এর আগে হচ্ছে আপনার এই যে সালোয়ার, ঠিক আছে? সালোয়ার 100 টাকা পিস, যে যেটুকুলো পারেন নিতে পারেন নিজে। সালোয়ার 100 টাকা পিস সালোয়ার, এটা আপনারা ফোনে বললে আমি কালার চয়েস করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো, 100 করে সালোয়ার। আর আজকে বিগ অফার, সবচেয়ে বিগ অফার হচ্ছে আপনার বাটিকের মধ্যে। এগুলো আপনার বাটিকের মধ্যে সবচেয়ে বিগ অফার। বাটিকটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা
আচ্ছা, আগে দেখবো আমরা কালেকশন। আপনার দোকানের নাম আর আসল লোকেশন বলে।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আরিয়ান three piece, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব আলম ভাই। দোকান হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট বাস স্ট্যান্ডের সাথেই, মাধবদী নতুন বাস স্টেশনের সাথেই। কেউ যদি আমার লোকেশন না চিনে বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, আমি নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন?
কুরিয়ার মধ্যে 5000 টাকা মাল দিয়ে দিব। এবং কি আর সর্বশেষ প্রথম মানে একথা বলতে আমার মন নাই, কোনো অ্যাডভান্স লাগবে না। আপনারা পণ্য নেবেন, বাসায় পণ্য দেখবেন, তারপর টাকা আপনারা এই কি বলেন এটা, কি বলে এই Cash on delivery.
Cash on delivery.
হ্যাঁ, পণ্য দেখে ভালো লাগছে, যে করে ভালো লাগছে, যে করে ভালো লাগছে, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, ভাড়া টাকা লাগবে না, ঠিক আছে? আর যদি পণ্য বালি নেওয়ার আগে শুধু ভাড়া টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি সহকারে মাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
এই কালেকশন হলো আপনার বাটিক, এ দেখেন, এই হলো আপনার বাটিক, দেখেন 4টা কালার, ঠিক আছে?
আচ্ছা,
এই হলো বাটিক, এই যে দেখেন 4টা করে, প্রত্যেকটা 4টা করে কালার, আপনার 5টা কালার থাকবে।
চারটা করে কালার।
এই দেখেন, বাট এটা কিন্তু বড় বাটিক অর্গেন্ডি অরিজিনালটা, ঠিক আছে? এই হলো আপনার, দেখাই আপনাদেরকে, এই দেখেন একটা মাল খুলে দেখালাম, এই দেখেন কি অবস্থা, ঠিক আছে? সবচেয়ে বিগ অফার। এই হলো আপনার সালোয়ার, তারপর থাকবে আপনার হাতাটা, এই হলো আপনার হাতাটা, আর এই হলো আপনার ওড়নাটা। ওড়নাটা কত বড় আপনি একটু দেখেন, খেয়াল করেন,
আচ্ছা, এগুলির দাম কত করে রাখবেন ভাই?
মাত্র 350 টাকা, 350 টাকা সবচেয়ে, মানে এই যে মাত্র নতুন মাল দেখছেন, এখনো এই করি না, মাত্র ডাইং থেকে মাত্র আসছে এই মাল, আজকে আসছে এই মাল।
মাত্র 350 টাকা। আচ্ছা,
10 দিনের জন্য মানু দেয় মেলা, আমি দিলাম কি খেলা, কোনটা কি বুঝছেন? মেলা খেলা দিলাম না, খালি খেলা 10 দিন খালি মাল নিবেন আর নিবেন, যতক্ষণ তাই এতক্ষণ খালি নিবেন, গোড়ানো নামাই দিব উজিনি করে যে দেন মাত্র 350। এই হলো আপনার বাটিক শেষ করলাম, বাটিকের সবচেয়ে সামনে শীত উপলক্ষে বাটিকের বি কভার দিয়ে বাটিক শেষ করে দিব, ঠিক আছে? তারপর আপনার ফেরদোস, মাত্র 320 টাকা ফেরদোস, এই দেখেন ফেরদোসটা দেখেন ভাই, আমি আবারও বলি আপনারা আসবেন, আইসে দেখে মাল নিয়েন, ঠিক আছে? মালে যদি যে কোনো, আর যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল নেন, আমার সাথে যে কোনোভাবে আলাপ করবেন, মালের কোনো সমস্যা হলে আমি আছি, ঠিক আছে? সমস্যা হলে তারপর তো আপনি আসেনি। আর সর্বশেষ অফারটা হলো কি, টাকা লাগবে না, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না। এই দেখেন মাত্র 320 টাকা, মাল হাতে পাওয়া টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, 320 টাকা।
মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হয়। অবশ্যই।
এ হলো আপনার 300 একটা, এই মালটা হলো 380 টাকা।
380 টাকা।
ইয়েস, দেখেন মালের ডিজাইন দেখেন, এটা এগুলো অনেকে 450 টাকা বিক্রি করতেছে, দেখেন মাত্র 380 টাকা।
ওকে,
এটা সবগুলো কিন্তু চারটে করে কালার, প্রত্যেকটা মাল চারটে, সব মাল কিন্তু সেটিং মাল।
380 টাকা, চারটা করে কালার হবে,
আমি কিন্তু পার্টি ফেরত মাল বিক্রি করি না, আমি পার্টি ফেরত মাল বিক্রি করি না, সব মাল সেটিং মাল, ইনটেক মাল, বুঝছেন?
সব সেটিং মাল হবে না? আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
এগুলো আপনার ওড়নাটা, ঠিক আছে, এগুলো আপনার ওড়নাটা ফুল পাঁচ হাত ওড়না মাত্র 380 টাকা।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, বিশাল বড় হবে ওড়নাটা। তারপর কি দেখাবেন ভাই?
এগুলো আপনার কালামকারির মধ্যে আরো অফার, অফার হচ্ছে কি মাত্র 400 টাকা করে কালামকারি, মাত্র 400 টাকা করে।
400 টাকা করে কালামকারী।
এই দেখেন সেটিং পেডির পেডি কালামকারি, এগুলো কিন্তু আমার নিজেরা কিনি নিজেরা কাটি, ঠিক আছে? আপনাকে ঘোরানো নিলে সময় স্বল্পতার কারণে আমি ঘোরানো নিতে পারি না, নেক্সট ভিডিও ঘোরানো আসবে। এমন যে পার্টি দিলে ভাই আমি ঘোরানো যাবো, ঘোরানো নিয়ে যাবো, সমস্যা নাই, নেক্সট ভিডিও আমার ঘোরানো থেকে আসবে, ঠিক আছে?
অবশ্যই।
শোরুম থেকে তো আসবেই, মানে ঘোরানো থেকে আসবে।
তা কালামকারী তো অফার থাকবে না ভাই?
কালামকে 400 টাকা করে দিয়ে দিলাম।
মানুষ তো দেয় মেলা, আজকে খেলা দিবেন না?
আজকে আমি খেলা বললাম না, দিলাম খেলা, আর যা খেলো, আসো মাঠে আসো, ঠিক আছে না? এই হলো আপনার কালামকারি 400 টাকা করে, ঠিক আছে? ডিজাইনটা দেখেন মাত্র 400।
মাত্র 400।
অন্য কালামকারি তো আর বলতে হবে না এটা কি অন্য কত সেলার। আর সর্বশেষ পুরা মার্কেট ঘুরিয়া এই একটা সেলার দিলাম, পুরো 2.5 গজের একটা অরিজিনাল প্রবীণ সেলার দিলাম মার্শালাইজ করে। যদি এই সেলার আমার সেলার লগে করে মিলে আমি মাগনা থ্রি দিয়ে দেবো, যদি এই সেলার লগে যদি অন্য কোনো সেলার মিলে, ঠিক আছে? এ বলে দিলাম। তারপর হচ্ছে যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এক লোকে দেন 20টা করে কালার নিয়ে আসছে, দেখছেন? এটা প্যাকেট করে দিয়ে দিছি। এই হচ্ছে ভাইরাল ডিজাইন এটা।
ওকে,
ভাই আমি অনেকদিন পরে বিরতি আসছি, আমি আশা করি আপনারা মাল নেন, কেউ ঠকবেন না ইনশাল্লাহ। যদি ঠকেন আমার সাথে আলাপ করবেন, আপনার সাথে বলবেন, আলাপ করতে বলবেন, ইনশাল্লাহ আমি ঠক মানে আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো যদি কেউ ঠকে আমার তো মাল নিয়ে। এই দেখেন কালামকারি সেলোয়ার দেখেন আপনি, সেলোয়ার কাপড়টা ভাই একটু দেখেন আপনি, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা না? আচ্ছা,
এই দেখেন ওনারা দেখছেন ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না হবে।
এ হলো আপনার এটা 300-400 টাকা। এ হলো আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, সেম প্রাইস, এটি 400 করে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
সেম প্রাইস, সেম প্রাইস। আচ্ছা কালামকারি আমার চেয়ে বেশি মার্কেটে কি আছে?
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালামকারী,
কালামকারি যদি গোড়ানো নামাই দিয়ে কেউ নিয়ে শেষ করতে পারবো? কালামকারি কেউ নিয়ে শেষ করতে পারবো? আমার তাহলে নেই, মাত্র 400 টাকা করে, ঠিক আছে?
মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন নিত্য নতুন মাল, নিত্য নতুন মাল, প্রত্যেক সপ্তাহ 5-6টা ডিজাইন উঠবে, খালি ফোন দিবেন আর মাল নিবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না।
এই হলো কাজ করায়, সামনে ঈদ সিজন, কাজ করে মাল থুই দিলে লাভ। কিন্তু তারপরও আমি আজকে যখন বিরুতে আসছি, দীর্ঘ এক বছর পর হয়তো বিরুতে বা 6-7 মাস পরে বিরুতে আসছি, আইসি অফার লইয়া, কি আইসি আসছি অফার লইয়া, বুঝছেন নি? এগুলো বুঝতে হবে, আপনারা মাল নেন নির্দ্বিধায়, নো টেনশনে মাল নেন।
আমি কিন্তু আজকের ভিডিওতে একটু গর্জিয়াস ভাবে করতেছি, কারণ হলো কি আমি এত কথা বলে ভিডিও করি না, কিন্তু তারপর বলতেছি শুধু আপনারা মাল নেন নিঃসন্দেহে। এই যে দেখেন কাজ করা মাল, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল এসি কটন, বুঝছেন নি? মুসলিম cotton, AC cotton, apple cotton, এটা আপেল কটন, আপেল কটন না, আপেল কটন, বুঝছেন নি? এই দেখেন ওনাটা ফুল ওনাতে কাজ, ক্যাটালগ করা থাকবে, সেটিং মাল, বুঝছেন? এটা হচ্ছে আপনার 400 টাকা করে।
ওকে, দাম কত এটা ভাই? 400 করে।
হ্যাঁ, আরেকটা আছে হাতায় কাজের, ঠিক আছে? এই যে হাতায় কাজের, হ্যাঁ আপনারা চাইলে কালার নিতে পারবেন, প্রত্যেকটার 6টা করে কালার আছে।
হাতায় কাজে 6টা করে কালার হবে,
হ্যাঁ, ওই যে পেরি পেরি আছে, গোড়াউন তো অনেক অসংখ্য মাল আছে, অসংখ্য মাল, বুঝছেন?
পেরি পেরি আছে।
হ্যাঁ, পেরি পেরিয়ে দেখেন, এই যে দেখেন হাতায় কাজ, কি কাজ দেখেন, কি কারু কাজ, কি ডিজাইন দেখেন।
এটার দাম কত রাখছেন ভাই?
এই যে এটা 420 টাকা, এই দেন হাতে কাজ।
হাতায় কাজ থাকবে।
এই দেন হাতে কাজ 420 টাকা।
ওকে,
হ্যালো ওনারা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে,
এই দেখেন গর্জিয়াস, দেখেন ওনাটা মাত্র 420।
মাত্র 420।
এখন হচ্ছে পেরির পেরি সিকোয়েন্সের মাল, বুঝছেন? এই দেন পেরির পেরি সিকোয়েন্সের মাল, এই হলো পেরির পেরি সিকোয়েন্সের মাল, অফার দিয়ে দিলাম 420 টাকা করে, 420। এই দেন পেরির পেরি যাই নিব, পেরির পেরি আমি একটা মাল খুললাম না করে দেখাই, একটা মাল খুলে দেখাই, দেখেন আপনারা
অবশ্যই সিকোয়েন্স করা থাকবে ফুল বডিতে,
সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা?
অসাধারণ।
এগুলা ডিজাইন দেখেন, এগুলার দাম পড়বে আপনার 420 টাকা।
কত রাখবেন দাম এগুলি? 420,
এটা একটা ডিজাইন খুলে দেখাই আপনাদেরকে, সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? সালোয়ার সেটিং, ওড়না সেটিং, এই দেখেন 420 টাকা, মাত্র 420। এই দেখেন, এই দেখেন 420 টাকা সিকোয়েন্স করা, বুঝছেন?
মাত্র 420। ওকে,
420, এটা কিন্তু বিগ অফার। এটা কিন্তু এই পর্যন্ত আমি 470 টাকা 480 টাকা নিচে বিক্রি করি নাই, আজকে 420 টাকা দিয়ে দিলাম, কোনো লাভ দরকার নাই, মাল কিনে মাল বিক্রি করে দিব আজকে। দেখেন 420 টাকা, ঠিক আছে? ওনারা রাখছেন 420। এই হলো আপনার পাকিজা, আমি কিন্তু গত এক ভিডিওতে পাকিজা 550 টাকা দিয়েছিলাম, ঠিক আছে? 570 টাকা 80 টাকা মনে দিয়েছি, এখন মাত্র 500 টাকা। কি কারণে? এই মাল আমি 20 টাকা 25 টাকা লসে মাল দিতেছি, বুঝলি? আমার অনেক স্টকে মাল আছে, ইনটেক মাল পলি করা আছে, বুঝছেন? মাল আমি দিয়ে দিচ্ছি পাকিজা। প্রত্যেকটা ইয়েতে সেলোয়ার ওনাতে সিল দেখিয়া, সেলোয়ার ওনা বডিতে সিল দেখিয়া, পাকিজা সিল দেখিয়া তারপরে এই মালটা নিবেন, আপনারা খরিদ করবেন।
এটা অর্গেন্ডির ভিতরে ভাই।
অর্গানিক ভিতরে। এটা কিন্তু সেই একটা মাল, সে অনেক দেখেন কত বড় সাইজ, ফুল পাকিস্তানি অর্গেন্ডি পাকিজা।
আচ্ছা,
আপনাকে আমি পাকিজা লেখাটা দেখাই দেই, নাই তোমার হাতের কাছে পাকিজা লেখাটা দেয় দাও। এই দেখেন, এই যে পাকিজার সিলটা, এই যে ওটা পা দাও, হ্যাঁ এই দেখছেন পাকিজার সিলটা, দেখেন মাত্র এটা 500 টাকা।
এটা পাকিজা, মাত্র 500 টাকা।
এটার 4টি কালার আছে, ঠিক আছে?
ওকে,
এই যে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে 500 টাকার মধ্যে।
500 টাকার ভিতরে।
ভাই আমি 500 টাকা 600 টাকার মাল 500 টাকা বিক্রি করতেছি, আপনারা 500 টাকার মাল একটু বেশি নেবেন। আমি কি কই, কারণ মাল নিয়ে আপনারা প্রত্যেকটা মাল 700 টাকা বিক্রি করেন, 600 টাকা বিক্রি করেন, লাভ হইব, কোনো কমপ্লেন আসবে না। কি কমপ্লেন আসবে না যে ভাই মালটা খারাপ হয়েছে, রং গেছে এই সেই, এমন ধরনের কমপ্লেন আসবে না ইনশাল্লাহ। 400 টাকার উপরে মাল যারা নিবেন। এই হলো আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন একটা কালেকশন,
ওয়াও, অসাধারণ ডিজাইন, পাকিজা।
দেখছেন, এই যে এটাও পাকিজা, ঠিক আছে? এটাও পাকিজা। এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, 5 হাত হবে সম্পূর্ণ।
ফুল 5 হাত, পুরা 5 হাত।
ওকে, পাকিজা লেখা থাকবে সিল,
এই দেন পাকিজা ছিল, দেখছেন পাকিজা। হ্যাঁ, তারপরে আসলাম রাঙ্গুলি, পেডির পেডি রাঙ্গুলি।
রাঙ্গুলি পেরি পেরি।
এই দেখেন
ওকে,
500 টাকা করে রাঙ্গুলি। এগুলো কিন্তু হাই কোয়ালিটি রাঙ্গুলি, অনেকে কিন্তু 420 টাকা রাঙ্গুলি বিক্রি করে ফেলে, ওগুলো হবে না।
420 টাকা বিক্রি।
এটা বিগ সাইজটা, বড় সাইজটা, 500 কেজি ওজনের মহিলাদের জন্য এটা সেলোয়ার ফুল 2.5 গজ, বুঝছেন?
ওকে,
এ 2.5 গজ যদি 1 গজ কম পান সম্পূর্ণ ফেরত, মাল দেখে তারপরে বুঝে মাল রাখবেন। 500 টাকার মাল, ঠিক আছে? আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন পাকিজার, সেই লেভেলের একটা মাল,
এটা কত রাখছেন দাম রাঙ্গুলি?
500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা দিছি।
500 টাকা মাত্র।
মাত্র 500 টাকা। এগুলো কিন্তু মাল নাই গিয়া, কিন্তু মানে আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু সবার কাছে মালগুলো কি এমন পাইবেন না, ঠিক আছে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না? অবশ্যই।
এই দেখেন এই একটা ডিজাইন, ওই যে ইন্ডিয়া লেখা আছে, এটা ওনারা দেখেন, এই দেখেন ওনারা কি অবস্থা দেন, যেমন হাতে কারুকাজ করছে ওনাগুলা, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন, অসাধারণ জমজম।
এখন হচ্ছে জমজম, আমার মাথার উপরে যাতেছেন সব জমজম, বুঝছেন? দিমু খালি কম কম কমায় কমায় দিয়ে দিমু জমজম, বুঝছেন? এই যে নেন, আপনারা খালি লইবেন। আমি কিন্তু ভাই মেলা সেলার দিতাম না, বুঝিনি, বলছি আমি 10 দিনের লেগে দিলাম, আপনারা আলায় যেমনে ভাল লাগে এমনি নিবেন। এই যে দেখেন একটা জমজম, ওই যে লেখাটা জমজম দেখছেন,
ওকে, দাম কত রাখছেন এগুলি?
জমজম মাত্র 500।
মাত্র 500।
ইয়েস, আমি ঠিক আছি।
ঠিকঠাক আছেন তো আপনি?
এই দেখেন মাত্র 500, মাত্র 500।
মাত্র 500 টাকা জমজম।
ইয়েস, এই যে একটা জমজম,
আরেকটা Zamzam collection, same price.
Same price, same price, 4টা করে কালার,
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই। এক পেরিতে কত পিস থাকে আপনার?
20 পিস।
20 পিস থাকে three piece.
এই যে একটা কি ডিজাইন দেখছেন, 100% সুতি, ইয়ার কি 2.5 গজ, আবার 2.5 গজ, বুঝছেন?
আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে, আড়াই গজের হবে না? সম্পূর্ণ আড়াই গজ।
এই দেখেন, এই যে একটা ডিজাইন বল প্রিন্টের মধ্যে।
ওকে, অসাধারণ বল প্রিন্টের ভিতরে। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
ভাই, স্যাম্পল দেখাচ্ছি। ইয়েস ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে দিচ্ছে মিনিমাম 5000 টাকার মাল দিবে।
5000 টাকা মাল নেবেন।
আচ্ছা, বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ নিশ্চিত, আয় হায়, সব যত 5 পিস হলে 5 পিস নিতে পারবে।
আর যদি সরাসরি আসে 5 পিসই দিবেন।
এই যে এটা জমজম, বুঝছেন, 500 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র 500।
ওনারা দেন ফুল 5 হাত, দেখছেন ফুল দেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন শেষ নেই।
এগুলো আপনার ডিজিটালের মধ্যে আপনার এই ইয়া সিকোয়েন্সের, এর কিন্তু ওনার সহকারে সিকোয়েন্স, ওনায় সহকারে সিকোয়েন্স।
সিকোয়েন্স সহকারে সিকোয়েন্স।
এই মালগুলো বাসায় নিবেন, বাসায় নেওয়ার পর চেক করবেন, চেক করে মাল রাখবেন, যদি খারাপ হয় মাল সাথে সাথে রিটার্ন। আর যদি ভালো লাগে আমাকে ফোনে বলবেন, ইনশাল্লাহ আমি আপনার এই যে সিকোয়েন্স দেখছেন, এই হলো সিকোয়েন্সটা, এই হলো আপনার সেলোয়ারটা ফুল 2.5 গজের সেলোয়ার।
ওকে,
এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা,
উন্নত সিকোয়েন্স, ঠিক আছে ভাই?
ফুলনাতে সিকোয়েন্স
আমরা এমন মাল দিলাম যেই মাল নেওয়ার পর আপনার বলতে হবে না যে ভাই ভালো কোনো সমস্যা আছে বা আপনার মাল নিয়ে সমস্যা হয়েছে, এমন কোনো কমপ্লেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসবে না। এলে আপনার এটা রেট হচ্ছে আপনার 550 টাকা, 550।
550। তারপর কি দেখাই যাচ্ছেন ভাই?
তারপরে আরি, ফুল আরি, উন্নত সহকার আরি,
মাল যেন অফার দিবেন, যেন মাল নিতে পারে, যেন কারিগরি
কি বল, হ্যাঁ এই যে অফ, এই ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন আরি দিয়ে দিলাম যাতে কারিগরি নেয়।
মাল যেন কারিগরি নিতে পারে।
এটা আবার এটা কত রেট দিতাম কোন আপনি?
আমি 500,
হ্যাঁ একটু দেই
450,
না, 450 না, 550 দিলাম না। আচ্ছা দাম 500 দিয়ে দিলাম, যান। আমি তো 500 দিয়ে দিলাম, এই দেন এটা সব আরি 500 করে দিয়ে দিলাম, যান।
500 দিয়ে দিচ্ছে, 500 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ যান 500 করে। এই ভিডিওতেই শেষ, 10 দিনের অফার।
আচ্ছা,
10 দিনে নিতে পারলে নিলেন, না নিলে কি আসসালামু আলাইকুম, বুঝছেন না? এই হলো আপনার মান্নাত।
মান্নাত, মান্নাত কত?
মান্নাত 550, 550, ইয়েস।
মান্নাত 550,
এ দেখেন এটা কি মনে হয় না মান্নাত দেয়?
মাত্র 550।
দেখছেন কারুকাজ গুলা? এই দেন ডিজাইন সেটিং পেডি, বুঝছেন?
মান্নাত মাত্র 550।
550। এই দেখেন
স্যাম্পল কিছু দেখালেন, কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
5000 টাকার মাল।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।